কিছু কিছু মানুষ থাকে আমাদের জীবনে, আমরা তাদের সাথে যতই ঝগড়া করি না কেন, যতই মারামারি করি, কথা বলা বন্ধ করে দিই, তবুও তারা ঘুরে ফিরে আমাদের কাছেই ফিরে আসে, আমাদের কথা চিন্তা করে। তাদের কাছে নিজেদের গুরুত্বটা অনেক পড়ে। তারা সব সময় আমাদেরকেই সবার আগে গুরুত্ব দেয়। এই মানুষগুলোকেই না আমরা মনের মানুষ বলি। এদের ভগবান পাঠায় এই কারণে, আমাদের মন বোঝার জন্য, আমাদের পাশে থাকার জন্য। যদি তোমাদের জীবনেও এই রকম মানুষ থাকে তবে তুমি সত্যিই অনেক ভাগ্যবান। এদের কখনোই নিজের থেকে দূরে সরে যেতে দিও না। এরকম মানুষকে সবসময় সম্মান করবে, তাকে অনেক ভালোবাসবে আর সবসময় নিজের সাথে রাখবে। যদি তোমাদের জীবনেও থেকে থাকে এরকম মানুষ, তবে তার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো।